এতো বড় হাঁড়িতে কাদের জন্য রান্না করলাম আর সেদিন বাসায় কে এসেছিল সে সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছি এখন বললাম, কিন্তু ভালো ছিলাম না। ঈদের পর অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরেও অসুস্থ হয়েও কিন্তু সব কাজ করতে হচ্ছে। তো যাই হোক, অনেক বড় হাঁড়িতে কিন্তু রান্না করেছিলাম। হাঁড়িটা যেহেতু আমার আম্মা দিয়েছে আর আমার অনেক বড় উপকার হয়েছে এই হাঁড়িটা দেওয়াতে, সব কিছুই রান্না করতে পেরেছি খুব সুন্দরভাবে। এই বড় বড় হাঁড়িগুলো কিন্তু আমার আম্মারই দেওয়া। তো যাই হোক, এই তো গরুর মাংস রান্না করেছিলাম একটা বড় হাঁড়িতে। সেদিন কি কি রান্না করেছিলাম তার একটা ভিডিও আমি বড় ভিডিও সেদিন পেজে দিয়েছিলাম, আপনারা সবাই হয়তো দেখেছেন, কিন্তু বলিনি কারা কারা আসবে আমার বাসায়। তবে আজকের ভিডিওতে অবশ্যই বলে দিব সেদিন কারা এসেছিল। তো যাই হোক, সব রান্না কিন্তু আমার সম্পূর্ণ শেষ, তেমন কিছুই ভেজাল করে আয়োজন করিনি। সাদা পোলাও করেছিলাম, পোলাওয়ের ভিডিওটা আমার নেওয়া হয়নি। আর বাকি রান্নার ভিডিওগুলো মোটামুটি নিয়েছিলাম। ডিমের কোরমা ছিল, রোস্ট ছিল, গরুর মাংস ছিল, সাথে ছিল সালাদ আর লেবু। এই তো টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি। আর সেদিন তো বলেছিলাম মেহমান সবাই একসাথে কিন্তু আসেনি, যখন যার সময় হয়েছে তখন সে এসেছে। আমি যেহেতু বলেছিলাম যে সবাই দুপুরে এসে একসাথে খাওয়া দাওয়া করবো, কিন্তু হয়তো তাদের সময়টা আর কি কাজের জন্য করে উঠতে পারেনি। তো যাই হোক, এক একজন এক এক সময় এসেছে। আচ্ছা, এখন বলছি সেদিন কে এসেছিল। এসেছিল হচ্ছে আমার ভাই বোনেরা, আমরা তিন বোন এক ভাই। তো আমার বাসায় আমার বাকি ভাই বোনেরা সবাই এসেছিল তাদের ফ্যামিলি নিয়ে। এবার কিন্তু এসছে বেশ অনেকদিন পর, এভাবে আমরা সবাই একসাথে হয়েছি। দেখা গিয়েছে যে এই বোন আসলে ওই বোন আসতে পারে না, বা ভাই আসলে বোনেরা আসতে পারে না, এরকম হয়েছে। তো এইবার অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, তো খুবই সুন্দর একটা সময় কেটেছে। আর বাচ্চারাও খুব এনজয় করেছে। এই তো দেখতেই পাচ্ছেন, আমার এই যে আমার ছেলে আর আমার বোনের ছেলে যখন একসাথে হয় তখন মানে ওদের দুষ্টামির আর শেষ থাকে না। আর এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে, ছোট বোনের ওর বড় মেয়ে। এখন ওদের এইরকম একসাথে হয়ে খেলাধুলা দেখলে, দুষ্টামি করে দেখলে না নিজেদের সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। যখন দাদি বাড়িতে যেতাম বা নানি বাড়িতে যেতাম না, তখন এরকম সবাই একসাথে কাজিনরা হলে এরকম দুষ্টুমি করতাম সবাই মিলে। সেই স্মৃতিগুলো মনে পড়ে যায় যখন বোনের আসে, বোনের বাচ্চারা আসে না, তখন মনে পড়ে। তো যাই হোক, এই যে দেখুন বাবুল ফুলাচ্ছে। এরকম ছোটবেলায় কে কে বাবুল ফুলিয়েছেন বলুন তো? আমরাও কিন্তু এরকম ফুলেছি, যদিও এটা আমার ছেলের কেনা, কিন্তু আমরা কিন্তু ছোটবেলায় সাবান গুলিয়ে নিয়েছি, একটা বোতলের মধ্যে সাবান গুলিয়ে একটা পাইপ কোন রকম কিনে তারপর কিন্তু এরকম ফুলাতাম, তাই না? ফু দিতাম, এরকম বের হতো। আচ্ছা, কে কে এটা করেছেন বলবেন তো ছোটবেলায়? তো যাই হোক, ওরা কিন্তু খুব মজা পাচ্ছিল এটা দেখে। এইভাবেই আসলে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছিল, খুব মজা করছিল আমার বাসায় এসে। আর যেখানেই যাই, আসলে যার বাসায় যাই, সবগুলো যখন একসাথে হয় খুবই আনন্দ করে। আর ওদের আনন্দগুলো দেখে না নিজেদের আনন্দের কথা, ছোটবেলার আনন্দের কথা মনে পড়ে যায়। আসলে বাসায় মেহমান আসলে না আমি তেমন ভিডিও কি করতে হবে মনেই থাকে না, কারণ হচ্ছে মেহমানদের আপ্যায়ন করতে করতে আর ভিডিওর ক্লিপ তেমন নেওয়ার মনেই থাকে না যে আমার পেজের জন্য ভিডিও বানাতে হবে। যখনই মনে পড়ে তখনই একটু একটু করে শর্ট নিয়ে রাখি। আর এই তো খাবারের আইটেমের মধ্যে এটা কিন্তু হচ্ছে একটা চিকন সেমাই, যেটা আমি রান্না করেছিলাম, এর আগেও করেছিলাম, কিন্তু সেবার মজা হয়নি। এবার রান্নার সিস্টেমটা একটু অন্যরকম করে করেছি, দেখলাম অনেক মজা হয়েছে, সবাই খুবই মজা করে খেয়েছে। আসলে আমার এই চিকন সেমাইটা সাথে লাচ্ছা সেমাই ছিল, আইসক্রিম, মিষ্টি, দই এসবই ছিল। আর এর সাথেও কেক ছিল, বিস্কিট, চকলেট ছিল, বাচ্চাদের জন্য চা ছিল। সে সব কিছুর ভিডিও আর নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।